চলে এসেছি কোহিতুর, এবং কোহিতুর সাইজ দেখেছেন একদম পারফেক্ট সাইজ।
হ্যাঁ
তো আমরা নিজে হাতে গাছ পাকা কোহিতুর পারছি আজকে। তো এটা হচ্ছে কোহিতুর আমের গাছ, এবং এই যে দেখতেই পাচ্ছেন কোহিতুরের একদম পারফেক্ট কোহিতুর আম। এখানে হ্যাঁ চাচা পাচ্ছেন, কোথায় আছে একটা?
ওই নিচে।
ও এটা ইকবাল, কি সাইজ এইদিকে। তো এই হচ্ছে গাছ পাকা একদম কোহিতুর, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন বোঠা সমেত, ও এই হচ্ছে কোহিতুর। আপনারা মুর্শিদাবাদের বিখ্যাত কোহিতুর আম আপনারা সহজেই পেয়ে যাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অর্গেনিক মুর্শিদাবাদ, অর্গেনিক মুর্শিদাবাদ, যেখানে প্রকৃতির কাছাকাছি যেখানে, এবং সেখান থেকে আপনারা এই আম আপনার বাড়িতে পৌঁছে যাবে। আমরা সেই ব্যবস্থা করছি।
ওটা পাতাদের উপরে।
প্রায় সাতশো হবে। জাফর জাফরগঞ্জ জাফরগঞ্জ এবং ফৈয়াজবাগ এবং নবাবী আমলের যে দুশো বছরের বেশি প্রায় প্রাচীন বাগানে, এবং সেখানটায় আজকে বিশেষ করে ফারুক ফারুক ভাইয়ের আমন্ত্রণে আমাদের সঙ্গে আছে আমাদের
জাফরাগঞ্জ এবং ফৈয়াজবাগে, ফৈয়াজবাগে অঞ্জন দা।
অঞ্জন,
অঞ্জন দা। আর এই আমার হাতে যে আম আছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি না, এই আম আম হাতে তোলার অপরাধে নবাবী আমলে হাত না কেটে নেয়।
মানে আমের কোহিনুর,
তো যাই হোক, হ্যাঁ হুম হুম জনশ্রুতি,
এক্স্যাক্টলি, মানে নবাবী আমলে কি হতো শুনে, এটা এটা যদিও জনশ্রুতি যে নবাবরা নাকি খেয়ে আটিটা ফুটো করে ফেলতো যাতে বাইরে কেউ গাছ লাগাতে না পারে, মানে এটা জনশ্রুতি, বাট
তাহলে তাহলে বুঝতেই পারছেন।
এবং নাম লেখা থাকতো
হতেই পারে।
তো এখন
এক্স্যাক্টলি,
কে কোন কার কে কোন আমটা খাবে, নাম লেখা থাকতো।
নাম লেখা থাকতো, আর সেই আমকে আমরা আজকে হাতে নিতে পারছি, মানে গণতন্ত্র কতটা ডেভেলপ হয়েছে আমাদের, তাই না?
মানে এগুলো সব জনশ্রুতি। মানে তুমি খুব ভালো বললে যে হাত না কেটে নেয় নবাব আমার।
হ্যাঁ, নবাব থাকলে হয়তো হাত না কেটে নেয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
যাই হোক, আমরা এটা বলছি তাই, কিন্তু এতটাই আমাদের দেশের ডেমোক্রেসি যে আজকে আমরা সেই আম আমরা সাধারণ মানুষও খাচ্ছি, সবাই খাচ্ছেন, এবং তাদের নাম নিয়েও আমরা কিন্তু গৌরবান্বিত হচ্ছি। তো সেই আম আমার হাতে আছে এবং আমরা দেখি এই আমটা, এই যে এই যে এত রস, এই যে দেখতে পাচ্ছেন।
প্রচন্ড জুসি, টপ টপ করে রস।
তো এই আমটা আমরা এখন <laughs> না, এটা হচ্ছে আমরা সবাই মিলেই খাবো।
এবার শুরু করো খাওয়া তুমি।
হ্যাঁ, দাদাকে দিয়ে, আমার দাদা বড়দাকে দিয়ে, হ্যাঁ দাদা, হুম
দাদার খুব প্রিয়, মনে
আর আমটা দেখান, দেখান
হ্যাঁ
আছে দাদা গত বছর রাইসবাগে
দাদা। বাবা, প্রচুর
হ্যাঁ
পুরো মাটিতে এই আমের রসে কাদা হয়ে গেল পুরো।
আম খেয়ে
হুম ও হ্যাঁ, রেডি।
কেমন হয়েছে এটা? রেডি?
এটাই বেস্ট খাবার আমার মনে হচ্ছে।
আর একটা দিন গেলে ভালো একটা দিন গেলে ভালো।
হ্যাঁ আচ্ছা, যাই হোক,
হ্যাঁ ভাই তুমি নাও এটা,
নিচ্ছি নিচ্ছি
হ্যাঁ ও ও খাচ্ছে। হ্যাঁ, তো এই যে
তুমি ট্রাই করো, তুমি ট্রাই করো।
অপূর্ব অপূর্ব সত্যি, মানে বলে না যে বাঙালিরা ভোজন রসিক, হ্যাঁ, যে কোনো মানে খাবারের ক্ষেত্রে সত্যি।
হুম,
এখনো একদিন লাগতো, তাও টেস্টটা দেখুন কি ভালো, যেমন সেন্ট।
হুম, হ্যাঁ, টেস্ট অপূর্ব টেস্ট, আর হচ্ছে সেই রকম স্মেল দিচ্ছে সুন্দর। হ্যাঁ,
সত্যি স্মেলটা অসাধারণ।
এই বাগানে গেছি, তিন ধরনের কোহিতুর তিন রকম টেস্ট,
অপূর্ব অপূর্ব। তো বিষয়টা হচ্ছে যে
একদম।
আপনারাও যারা দেখছেন তারা অবশ্যই আমাদের যে মুর্শিদাবাদের যে বিখ্যাত আমগুলো আছে সেইগুলো আপনারাও উপভোগ করুন, আপনারাও খান।
কারোর সাথে কারো মিল নেই।
সেই সাথে আমাদের যে আমের ঐতিহ্য সেটা মানুষের কাছে তুলে ধরুন, যাতে আমাদের এই আম চাষের সঙ্গে যুক্ত যারা তাদের একটা যেমন আর্থিক তারা যেন সঙ্গতি লাভ করতে পারে, ঠিক সেই সাথে আমাদের আমের যে ঐতিহ্য সেটা আবার ফিরে আসে এবং ম্যাঙ্গো ট্যুরিজম যেটাকে আমরা বলছি সেটাও যাতে প্রমোট হয়। কারণ প্রত্যেকটা জিনিসই আমাদের আর্থসামাজিক এবং সংস্কৃতির সঙ্গে জড়িত। একটা আজকে আম হারিয়ে যাওয়া মানে শুধু আম হারাবে না, এই আমের সঙ্গে জড়িত আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের যাপনের যে প্রক্রিয়া সেটা হারিয়ে যাবে। সুতরাং একটা গাছকে বাঁচিয়ে রাখা, একটা ফলকে বাঁচিয়ে রাখা, একটা পশুকে বাঁচিয়ে রাখা, একটা হচ্ছে একটা বিলুপ্তপ্রায় ফলকে বাঁচিয়ে রাখা, এটা আমাদের প্রত্যেকের মানে উচিত। এবং সেই কাজে আপনি অংশগ্রহণ করতে পারেন। কিভাবে? এই যে মরশুমি যে সমস্ত ফল মূল সেগুলো আপনারা উপভোগ করুন এবং অন্যদেরকে খাওয়ার সুযোগ করে দিন।
ভাবা যায় যে একটা।